Hello guys, welcome back to my channel Sweety's Official. আরও একবার welcome সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। এটা কিছুদিন আগের ভিডিও। তো সেদিন গিয়েছিলাম একটু নতুন শপিং মলে। জানো এই নতুন শপিং মলটা খুলেছে, তোমরা আগের ভিডিওতেই দেখেছো, আমি তোমাদের দেখিয়েছি। তো ভাবলাম চলো একটু ঘুরে আসা যাক। এখানে দেখো বাচ্চাদের কালেকশান কিন্তু দারুণ দারুণ, প্রচুর কালেকশান রয়েছে। সো কালেকশান দেখতেই আমরা এসছি, কেনাকাটা করার কোনো ইচ্ছে ছিল না, জাস্ট কী কী কালেকশান আছে, কেমন কালেকশান আছে সেটাই দেখতে এসেছিলাম। তাই এখানে বাচ্চাদের কালেকশানগুলো দেখলাম, বেশ দারুণ দারুণ, সত্যি দারুণ দারুণ কোয়ালিটি আর দারুণ দারুণ শার্ট থেকে টি শার্ট থেকে সব রকমের রয়েছে এখানে। তাই আমি দেখছিলাম কত সুন্দর সুন্দর প্রিন্টেড, তো দেখতেই পাচ্ছ। তো চলো এরপরে দেখা যাক আর কি আছে এখানে। তো আমরা বেসিক্যালি এখানে এসেছিলাম একটু দেখতে যে কি কি আছে। তো এখানে দেখতেই পাচ্ছ এই পুরো কাউন্টারটা পুরো বাচ্চাদের সব রকম জিনিস রয়েছে, ছোট থেকে বড়। তারপরে ভাবলাম চলো আমাদের কি জিনিস আছে দেখা যাক। তো এখানে এসেছিলাম একটু বড়দের, মানে ছোটদের থেকে একটু বড়রা, মানে রাজের মতন যারা, তাদের একটু টি শার্ট দেখতে। তো দেখতেই পাচ্ছ এখানে দেখেছি মিরর, আর মিরর দেখেছি আমাকে তোমাদের দেখাবো না সেটা কি আবার হয়। তো আমি বলছিলাম কিছু শার্ট নে, ও এখানে এই হাফ প্যান্টটা দেখতে ব্যস্ত। আমি হাফ প্যান্টটা কি পুজোয় পরবি তুই? তাই এখানে একটা দেখো শার্ট পছন্দ হয়েছে। আর শার্টের প্রিন্টটা কেমন তোমরা কমেন্টে জানিও তো। তো দেখলাম, দেখে টেকে দেখো কি শার্ট নিয়ে নিচে নামছি। তো কেনাকাটার ইচ্ছে ছিল না, তো হঠাৎ করেই এতগুলো শার্ট নিয়ে নামছি। এই সব কটা শার্ট কিন্তু রাজের জন্য কেনা হয়েছে। আর প্রচুর প্রচুর শপিং করে ফেলেছি। কী কী শপিং করেছি বাড়িতে গিয়ে দেখাবো, কারণ করবো না বলে যে এতটা শপিং হয়ে যাবে ভাবতেই পারিনি। দেখো এক বস্তা পুরো যেন শপিং করে ফিরছি, দেখতেই পাচ্ছ। আর এখানে সত্যি রিজনেবল প্রাইসে দারুণ দারুণ কালেকশান রয়েছে, আর দারুণ দারুণ কালেকশানও রেখেছে পুজোর জন্য, তো বেস্ট। চলো বাড়ি যাই, গিয়ে দেখাচ্ছি।
দেখো গাইস, শুধু কত শপিং হয়েছে দেখো, এই দামসা ব্যাগটাই শুধু আমরা শপিং করে এনেছি। চলো খুলি দেখি কি কি আছে। এই শার্টটা রাজ নিয়েছে, তো buy one get one free. এই একটা দামই দেখো, দামটা দেখো কেন বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছে। এই দেখো, এটার সাথে কোনটা ফ্রি দেখাচ্ছি, এইটা ফ্রি। তো এটা একটার দামই 700, তো 350 350 পড়েছে। এটাই বাই ওয়ান গেট ওয়ান, কোনো মানে আছে বাই ওয়ান গেট ওয়ান এরকম দেওয়ার?
তো যাই হোক, ঠিকঠাকই দাম আছে। তার সঙ্গে নিয়েছি দেখো বোতলটা, সব কালার এক হয়ে গেছে দেখো বোতলটা। আর কি কি নিয়েছি তোমাদের দেখাচ্ছি না। দেখো এই যে বাই ওয়ান গেট ওয়ান, এইটার সঙ্গে যা এইটা ফ্রি। এই হলো বাই ওয়ান গেট ওয়ান। তো কেন বাই ওয়ান গেট ওয়ান দেখো, ঠিক আছে, দাম দেখেছো? তবে ঠিকঠাকই আছে। টপ তো বাইরে 100 করে নিচ্ছে, সেখানে 125 করে পড়েছে ধরো দুটোই। এটা মায়ের হাই উল্টে রেখে দিয়েছে। এই যে
ছোটো সাইজ চুড়িদার তো অনেক কম, ভালো।
এটা মায়ের জন্য আনা হয়েছে, দেখো মা পরেছিল, একদম ঠিকঠাক, কালারটাও সুন্দর বলো, একদম ঠিকঠাক। আর এই যে ব্ল্যাক শার্ট, তার তছনছ করে দিয়েছে পরে, কি সুন্দর ভাঁজ ছিল জানো, এই তছনছ করে ফেলেছে। দামটা দেখে নাও। এটা একটা ব্ল্যাক শার্ট, ঠিক আছে, এরকম তছনছ করে দিয়েছে। আর কী করে দেখাবো তোমাদের বলো, যখন পরবে তখন দেখাবে। এই যে বলছিলাম, এইটা তো তোমরা দেখলে বাই ওয়ান গেট ওয়ান, এটার সাথে এইটা। তো এটা আর খুলিনি জানো তো, কি করবো বলো, এত খুলে আর আমাকেই ভাঁজ করতে হবে। তো দামটা দেখে নাও, এই যে এই জন্যেই বাই ওয়ান গেট ওয়ান। যাই হোক, দামটা তো ঠিকঠাকই থাকছে। আর এই যে বোতল কিনেছি, এই শপিং। এবার চলো ভাঁজ করি।